নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের কিন্তু পর্ষদের যে বইটা, সেই বইটা সলভ করাচ্ছি। আজকে আমি ভৌতবিজ্ঞান সলভ করাবো, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? ভৌতবিজ্ঞান। আর আমাদের ফেসবুক পেজকে তোমরা অবশ্যই ফলো করবে এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিও কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে? আজকে আমরা ভৌতবিজ্ঞানটা সলভ করাবো। তো দেখো, যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই এটা সলভ করবে, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, এটা দুশো সাঁইত্রিশ নম্বর পেজ। প্রথম প্রশ্ন কি বলেছে? ওয়ান পয়েন্ট ওয়ানে ইলেভেন পয়েন্ট টু লিটার কোনো আদর্শ গ্যাসের এসটিপিতে পিভি মান কত? Zero point five R T. পরে অ্যান্সার হবে এর অ্যান্সার। ওয়ান পয়েন্ট থ্রিতে কী বলেছে? গ্রিন হাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য নিচের কোন গ্যাসটি আবশ্যিক বা অবদান বেশি? N O two. One point ফোরে প্রদত্ত ধাতুগুলির মধ্যে কোনটি প্রসারণ শনাক্ত ন্যূনতম হওয়ায় বিভিন্ন কাজ ব্যবহৃত হয়? অ্যান্সার হবে ইনভার। ওয়ান পয়েন্ট ফাইভে প্রদত্ত কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? অবলেহিত রশ্মি। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে যে একটি পাতলা উত্তল উত্তল লেন্সের টু এফ দূরে রাখলে সৃষ্ট প্রতিবিম্ব প্রকৃতিক হবে কী হবে? সদ অবশীর্ষ। ওয়ান পয়েন্ট সেভেনে কোনো পরিবাহের মধ্য দিয়ে দুই মিনিটে একশো কুড়ি সি আদান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা zero point one ampere. One point এইটে দীর্ঘ পর্যায় সরণির শ্রেণীর সংখ্যা আঠারো। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে সি এর answer H variation I square. তেজস্ক্রিয় মৌলের থেকে নির্গত বিটা রশ্মি, অ্যান্সার হবে ইলেকট্রনের স্রোত। ওয়ান পয়েন্ট ডাবল প্রদত্ত কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক সূত্র মান্য হয় না? অ্যান্সার হবে এলআইএইচ লিথিয়াম। পরে প্রশ্ন আমাদের ওয়ান পয়েন্ট ওয়ান টু প্রদত্ত কোনটি তড়িৎ পরিবহন পরিবহন করে? গলিত N A C L. One point one three answer হবে গাঢ় নীল। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর প্রদত্ত কোনটি জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেন্ডের সংকেত Z N S. One point one ফাইভে প্রদত্ত কোনটি অ্যালকোহল? অ্যান্সার হবে C H three C H two O H. এবার এই প্রশ্নগুলো দেখানো খুব ভালো প্রশ্ন আছে, যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে। টু পয়েন্ট ওয়ানে জীবাশ্ম জ্বালানির একটি বিকল্প জ্বালানির নাম কি? তোমরা তো জানো যে বায়োমাস শক্তি। টু পয়েন্ট টুতে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের নাম করো, সিও টু কার্বন ডাইঅক্সাইড। অথবা দেয়া কোল বেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা হয়? Methane C H four. Two point থ্রিতে চার্লসের সূত্রের ধ্রুবক কী কী? গ্যাসের ভর ও চাপ। পরের প্রশ্ন কী বলেছে? উষ্ণতা কেলভিন স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধান সেলসিয়াস স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধানের সমান। অ্যান্সার হবে Hello, তো দেখো এটা কিন্তু সত্য আছে, ঠিক আছে, সত্য আছে। পরের প্রশ্ন টু পয়েন্ট ফোরে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ওয়ান বাই দুশো তিয়াত্তর, ঠিক আছে। হ্যালো, শুনতে পারছো? ডিগ্রি সেলসিয়াস মাইনাস ওয়ান বা ইনভার্স ওয়ান বলে। গোলীয় দর্পণের মেরু বলতে কী বোঝো? গোলীয় দর্পণের মধ্যবিন্দু, ঠিক আছে। অবতল দর্পণের দুটি ব্যবহার লেখো, গাড়ির হেডলাইট ও দন্ত চিকিৎসকরা ব্যবহৃত হয়। পরের প্রশ্ন টু পয়েন্ট সিক্সে প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি হলে চ্যুতিকোণ কত হবে? তো দেখো পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিলে কত হবে? পনেরো ডিগ্রি হবে। টু পয়েন্ট সেভেনে উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কীভাবে পরিবর্তিত হয়? রোধ হ্রাস পায়। আর এই অথবা দিয়ে আনসার হবে সিলিকন। টু পয়েন্ট এইটে ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নখ কোন ধরনের শক্তিতে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি। টু পয়েন্ট নাইনে নক্ষত্রের বিপুল শক্তির উৎস কি? নিউক্লিয়াস সংযোজন। তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি? W inverse, M inverse, K inverse, বা এটাও লিখতে পারো, ঠিক আছে। দেখতে পাচ্ছ পরের প্রশ্ন, একটি কথা সন্ধিগত মৌল, আনসার হবে নিকেল। একটি ইউরেনিয়াম মৌল প্লুটোনিয়াম। তিন দাগের অ্যান্সার হবে অ্যালুমিনিয়াম। চার দাগের অ্যান্সার হবে টিন। এবার দেখো এই প্রশ্নগুলো দেখে নাও তোমরা। এন টু লুইস ডট চিত্রটি অঙ্কন, তো তোমরা এটা করেছো অনেকবার। অথবা দিয়ে জলের তড়িৎ বিশ্লেষণের ক্যাথোডে কী পাওয়া যায়? এইচ টু পাওয়া যায়। এটা তো সমপ্রবাহ তোমরা জানো। তারপরে কি বলেছে? তামার চামচের উপর তড়িৎ লেপনে করলে অ্যানোডে কী হিসাবে ব্যবহার করে? বিশুদ্ধ রূপার পাত। একটি সমযোজী তরল পদার্থের উদাহরণ কি? জল, H two O. Two point one six chlorophyll sorry sorry ferric ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত কি? এফইওএইচ এর হোল থ্রি, ফেরিক হাইড্রোক্সাইড যাকে বলে। লাইকার অ্যামোনিয়া তোমরা জানো অ্যামোনিয়ার সংযুক্ত জলীয় দ্রবণ। টু পয়েন্ট ওয়ান সেই ওয়ান সেভেনের অ্যান্সার হবে প্রোপানাল। টু পয়েন্ট ওয়ান এইটের অ্যান্সার হবে ভিনাইল ক্লোরাইড, তাই তো। এবং C H three C H two O H এর সমসাময়িক গঠন সংকেত লেখো। তো দেখো, তো দেখতে পাচ্ছ ডাইমিথাইল ইথার, তো দেখতেই পাচ্ছ গঠন সংকেত, তো দেখে নাও তোমরা, খুব সুন্দর করে লিখে নেবে। ওকে, এবার আমি পরের পেজটা সলভ করাবো, দুশো একচল্লিশ নম্বর পেজটা। এবার আমি দুশো একচল্লিশ নম্বর পেজটা সলভ করাবো, ঠিক নিচের দিকে সেট টু। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? গোবর গ্যাস। ওয়ান পয়েন্ট টুতে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উষ্ণতায় এক এইট One A T M atmosphere যাকে বলে, টু মোল এর হাইড্রোজেন আয়তন কত হবে? Forty four point eight litre. One point three answer হবে এসটিপিতে যে উষ্ণতায় বোঝানো তার নিকটতম পূর্ণ সংখ্যা দুশো তিয়াত্তর কে। ওয়ান পয়েন্ট ফোরে প্রদত্ত ধাতুগুলির মধ্যে কোনটি প্রসারণ গুণাঙ্ক ন্যূনতম হয়, বিভিন্ন কাজে ব্যবহৃত হয়? ইনভার। ওয়ান পয়েন্ট ফাইভে দন্ত চিকিৎসকরা মুখের দাঁত মুখের দাঁত দেখতে ব্যবহার করেন অবতল দর্পণ। ওয়ান পয়েন্ট সিক্সে আলোর প্রতিসরণের ক্ষেত্রে কাছ থেকে বায়ু মাধ্যমে যাওয়ার সময় আলোক রশ্মির আপতন কোণ বিচ্যুতি হয়। তো দেখো এর অ্যান্সার হবে অ্যান্সার হবে জিরো ডিগ্রি। ফ্যারাডের সূত্রটি ধ্রুবক, ফ্যারাডের সূত্র দুটি ব্যাখ্যা করে চৌম্বক ক্ষেত্র। পরের প্রশ্ন অ্যান্সার হবে আলফা কণা। ওয়ান পয়েন্ট নাইনে কোনটি ক্ষার ধাতু নয়? অ্যান্সার হবে সিএস। ওয়ান পয়েন্ট ওয়ান জিরোতে কোনটির তড়িৎ পরিবহনের ক্ষমতা ন্যূনতম? কঠিন K C L. One point double nine voltmeter acid মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে জারণ ঘটে ওটু মুক্ত হয়। One point one two ferric ক্লোরাইডের জলীয় দ্রবণে যা দিলে বাদামি অধক্ষেপ পড়ে সেটি হলো অ্যামোনিয়া দ্রবণ। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি কোন ধাতুটি ব্রোঞ্জ ও কাঁসা দুটোতেই আছে? তামা। পরের প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপা পরিবর্তিত করা হয়? ডায়নামো। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে বন্ড সিএইচ টু বন্ড। এবার দেখো টু পয়েন্ট ওয়ানে কী বলেছে, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি বৃষ্টি দেখা যায়? ট্রোপোস্ফিয়ারে। টু পয়েন্ট টুতে জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহারের কুফ কুপ্রভাব কী? গ্রিন হাউস গ্যাসের ঠিক আছে পরিমাণ বৃদ্ধি। অথবা দিয়ে বাতাসে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ কমানোর জন্য কয়লা, প্রাকৃতিক গ্যাস কোনটি বেশি উপযোগী? প্রাকৃতিক গ্যাস। টু পয়েন্ট থ্রিতে কী বলছে? তো দেখো সত্য মিথ্যার জন্য এটা সত্য হবে। টু পয়েন্ট ফোরের আদর্শ গ্যাসের কত হলে আয়তন শূন্য হবে? মাইনাস দুশো তিয়াত্তর degree C Celsius. Two point ফাইভে কোনো কঠিন কোনো কঠিন ব্লকের তাপ পরিবহনের হার ব্লকের দৈর্ঘ্যের সমানুপাতিক ও ব্যস্তানুপাতিক। অ্যান্সার হবে ব্যস্তানুপাতিক। তো দেখতেই পারছো। আর বিক্ষোভের মাত্রা আলোর তরঙ্গের দৈর্ঘ্য কি? I variation one by lambda. Okay, অথবা দেখি বলেছে সত্য বা মিথ্যা লেখো, এটা কিন্তু মিথ্যা। টু পয়েন্ট এইটে তড়িৎ আধানের সিএস সিজিএস ও এসআই এককের মধ্যে সম্পর্কে ওয়ান কুলম সমান সমান three multiply ten to nine E S U আধান। টু পয়েন্ট নাইনে একটি বৈদ্যুতিক মোটরে আমচের আমচার তড়িৎ প্রবাহের অভিমুখ একবার পরিবর্তন হলে আমচারের কটি আবর্তন? আনসার হবে অর্ধেক, অর্ধেক হবে। অথবা দিয়ে বাড়ির ইলে ইলেকট্রিক্যাল ওয়ারিং কোন সমবায় থাকে? সমান্তরাল সমবায় থাকে। টু পয়েন্ট ওয়ান জিরো তেজস্ক্রিয় ধাতব খনিতে কোন গ্যাস পাওয়া যায়? Helium gas. Two point double নাইনে জলের চেয়ে হালকা একটি ধাতুর নাম কি? Lithium. Two point one two শূন্যস্থান পূরণ করো। অ্যান্সার হবে অতি প্রথম পর্যায়ে ড্যাশ বলে, এটা অ্যান্সার হবে অতিরস্য বলে, অতি রস পর্যায় বলে। অথবা দিয়ে মে কী বলেছে মেন্ডেলিভের পর্যায় সরণিতে কয়টি পর্যায়ে কয়টি শ্রেণী আছে? পর্যায় সাতটি, ঠিক আছে, শ্রেণী আটটি। তারপরে কি বলেছে নেক্সট প্রশ্ন বলেছে যে টু পয়েন্ট ওয়ান থ্রি দুটি পরমাণু ইলেকট্রন গ্রহণ ও বর্জনের মাধ্যমে যে বন্ধন সৃষ্টি হয় তাকে কী বলে? আয়নীয় বন্ধন বলে। টু পয়েন্ট ওয়ান ফোরে পিটি তড়িৎদ্বার সাহায্যে আমলায়িত জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে সংগৃহীত বিক্রিয়াটি কী? তো দেখো এই যে বিক্রিয়াটা দেখে দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু লেখা আছে, তোমরা পারলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো, ঠিক আছে। টু পয়েন্ট ওয়ান ফাইভ সত্য। Two point one six oleum কী? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো ওলিয়ামটা কি, এসও থ্রিকে ninety eight point ninety eight percent ও S two S O four দ্রবীভূত করে ওলিয়াম তৈরি করা হয়, বা ধোঁয়ামান এস টু এসও ফোরকে ওলিয়াম বলে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো, লেখা আছে দেখো। তারপরে যে প্রশ্ন আছে যে এইচ টু এস গ্যাসকে এনওএইচ যুক্ত সদ্য প্রযুক্তি সোডিয়াম নাইট্রোসাইডের জলীয় দ্রবণে চালনা করলে যে যৌগটির সংকেতটি লেখো। তো দেখো এর অ্যান্সার হবে অ্যান্সার হবে এন এ ফোর ব্র্যাকেটের মধ্যে থার্ড ব্র্যাকেট এফই ব্র্যাকেটের মধ্যে C N bracket close five N O H two third bracket N O S third bracket, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলেছে, আর শূন্যস্থান পূরণ করো, ইউরো কী বলেছে ইউরিয়ার রাসায়নিক সংকেত। তো দেখো অ্যান্সার হবে, হ্যালো শুনতে পারছো, অ্যান্সার হবে কার্বামাইড, কার্বামাইড হবে। টু পয়েন্ট ওয়ান এইট অ্যালুমিনিয়ামের একটি ব্যবহার লেখো, গৃহস্থলী বাসনপত্র তৈরিতে ব্যবহার করিতে হয়। টু পয়েন্ট ওয়ান নাইনের অ্যান্সার হবে ক্রাওলাইট, ঠিক আছে, আকরিকের নাম। টু পয়েন্ট টু জিরোতে প্রোপেনের সংকেত লেখো সিএইচ থ্রি, গঠন সংখ্যা C H three C O C H three. তারপরে পরের প্রশ্নে কী বলেছে, C H three C H two C H two C H three এর গঠন সংকেত লেখো টু পয়েন্ট টু জিরো। আমি পরে বলছি। টু পয়েন্ট ওয়ানে ভোলার সর্বপ্রথম অজৈব যৌগ থেকে একটি জৈব যৌগ পরীক্ষাগারে প্রস্তুত করেছে, জৈব যৌগটি হলো ইউরিয়া। তো দেখো টু পয়েন্ট টু জিরোর অথবা অ্যান্সার হবে, দেখতেই পারছো C H three bond C H, তো দেখতে পাচ্ছি এটা, ঠিক আছে, এটা হবে অ্যান্সার হবে টু পয়েন্ট টু জিরোর যে প্রশ্ন আছে। এবং two point two zero C H three C double H C H three দেখতে পাচ্ছি এটাও লেখা আছে ইউরিয়া হবে। চলো পরের পেজটা এবার আমি সলভ করাবো। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।